সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব English second paper Comilla board S S C examination দু হাজার তেইশ। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Self Job School এবং ফেসবুক পেজ হচ্ছে Self Job School. দুই নম্বরে বলছে fill in the blanks. এখানে কিছু শব্দ দেওয়া থাকবে, এই শব্দগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এখন আমরা শব্দগুলোর সাথে পরিচিত হব। বক্সের শব্দগুলো এবং প্যাসেজটা আমি দ্রুতই লেখা শেষ করব, কেউ স্কিপ করবেন না। তারপর ব্যাখ্যা সহকারে আলোচনা করব। ওকে, এখন আমরা মূল প্যাসেজটা ব্যাখ্যা সহকারে বুঝে বুঝে আলোচনা করব, ঠিক আছে? তো সবাই ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। বলছে the development of a nation, একটি জাতির উন্নয়ন, is not dash easy task. এখানে অ্যান হবে, কারণ কি দেখো, ইজি টাস্ক, খেয়াল করো আমি যে শব্দ বলছি গ্যাপে পরে যে ইজি টাস্ক আছে, ইজি, ইজি ভয়েল দিয়ে শুরু, আর ভয়েলের আগে কি বসে? অ্যান বসে, ঠিক আছে? এর জন্য অ্যান হবে। তাহলে একটি জাতির উন্নয়ন is not an easy task, সহজ কাজ নয়, ঠিক আছে? এই কথাটাই বলছে। আমি তোমাদের ফিল ইন the ব্ল্যাঙ্কসের পরে অনেকগুলো ভিডিও ইতিপূর্বে আপলোড করেছি। এটা হচ্ছে fill in the blanks board কোশ্চেন এই নামে পার্ট ওয়ান, পার্ট টু এভাবে আমি ভিডিও দিয়েছি এবং আরও দেব। সুতরাং প্রত্যেকে দেখার অনুরোধ রইল। এখন আমরা দ্বিতীয় প্রশ্ন আসি, বলছে it depends on the willingness dash sacrificing attitude. এখন দেখো the willingness dash sacrifice attitude of the valiant song and dash of the soil. এখানে বি নম্বরে কোনটা হবে? আমাদের বক্স থেকে এখানে বি নম্বরে হবে অ্যান্ড, কারণ অ্যান্ডের আগে এবং পরে সমজাতীয় শব্দ বসে। বলছে অন the willingness, এটা হচ্ছে কি সমজাতীয় শব্দ বসবে যদি অ্যান্ডের আগে নাউন হয়, পরে নাউন হবে। অ্যান্ডের আগে যদি অ্যাডজেক্টিভ হয় পরে অ্যাডজেক্টিভ হবে, সমজাতীয় শব্দ বসবে, ঠিক আছে? এই জন্য তাদের, তাহলে এটা it depends on the willingness, তাদের ইচ্ছা, অ্যান্ড স্যাক্রিফাইস অ্যাটিটিউড, তাদের আত্মত্যাগের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। বলছে of the valiant son and dash of the soil, আবার অ্যান্ড আছে সি নম্বরে, তাহলে অ্যান্ডের আগে আছে সন, তাহলে পরেও সমজাতীয় শব্দ বসবে। সন কি মানুষ জাতীয় না? তাহলে ডটার, ডটারও কি মানুষের মধ্যে পড়ে, তাহলে সন অ্যান্ড ডটার আছে, বক্সের মধ্যে মূল শব্দ কি আছে? ডটার আছে, কিন্তু এখানে হবে কি ডটার্স। কারণ কি আমরা লক্ষ্য করছি অ্যান্ডের আগে সন না সন্স আছে, প্লুরাল এস যোগ করা আছে, এজন্য ডটারেরও কি হবে? এস হবে, ডটার্স হবে, কারণ ওই যে অ্যান্ডের আগে পরে সমজাতীয় শব্দ বসবে, নাউন হলে নাউন, অ্যাডজেক্টিভ হলে অ্যাডজেক্টিভ, মানুষ হলে মানুষ জাতীয়র মধ্যে, মানে সেম ক্যাটাগরির, এজন্য ডটার্স হয়েছে, ডটার থেকে ডটার্স হয়েছে, কারণ অ্যান্ডের আগে সন সাথে এস আছে, এজন্য ডটারের সাথেও এস যুক্ত করা হয়েছে। নেক্সট প্রশ্ন আমরা আসি, they do not work for, D নম্বরে dash appreciate or reward for themselves. বলছে they do not, তারা they do not work, তারা কাজ করে না, ফর ড্যাশ অ্যাপ্রিসিয়েট প্রশংসা, অ্যাপ্রিসিয়েট মানে প্রশংসা, অর রিওয়ার্ড পুরস্কারের জন্য, ফর দেমসেলফ তাদের নিজেদের পুরস্কার এবং প্রশংসার জন্য তারা কাজ করে না। তাহলে কি হবে এখানে? এনি হবে, ডি নম্বর গ্যাপে হবে any. They do not work for any appreciate or reward for themselves, তাদের নিজেদের কোনো পুরস্কার বা প্রশংসার জন্য কাজ করে না, কোনো প্রশংসা, এনি অ্যাপ্রিসিয়েট অর রিওয়ার্ড। তারপরে আমরা আসি their vision dash to make, ই নম্বরে their vision dash to make the world a better place dash live in, is হবে, their vision is হবে, কারণ কি their vision এটা একটা সাবজেক্ট, সাবজেক্টের পর ভার্ব লাগবে, এবং বক্সে দেখো বি নেই কিন্তু ইজ নেই, কিন্তু বি আছে, বক্সে বি আছে, বি মানে এম is R was আর। তো আমাদের প্যাসেজটা প্রেজেন্ট টেন্স, এজন্য ইজ হয়েছে, ঠিক আছে। তাহলে their vision is to make the world A better place, তাদের লক্ষ্য হচ্ছে এই পৃথিবীটাকে একটা ভালো better place to live in. F দাগে টু মানে বসবাসের প্রতি, টু মানে দিকে প্রতি, বসবাসের প্রতি আরও ভালো তৈরি করা এই পৃথিবীকে, ঠিক আছে। তারপরে বলছে they are always proud of, G নম্বরের ড্যাশ সেলফলেস ভেঞ্চার, তাদের এই সেলফলেস মানে নিঃস্বার্থ, ভেঞ্চার মানে উদ্যোগ, নিঃস্বার্থ সাচ সেলফলেস ভেঞ্চার, তারা গর্বিত। They are always proud of, তারা সবসময় গর্বিত সাচ সেলফলেস ভেঞ্চার, তাদের এই নিঃস্বার্থ উদ্যোগের জন্য। তারপরে বলছে their vision is to serve, এই দাগে the greater interest of humanity, মানবতার বৃহত্তর স্বার্থকে পরিবেশন করাই তাদের লক্ষ্য বা উদ্দেশ্য। এখানে এই দাগে দিয়ে হবে, যেমন গ্রেটার, এটা হচ্ছে সুপারলেটিভ ফর্ম, আর সুপারলেটিভ ফর্মের আগে আর্টিকেল দি বসে, এজন্য এই দাগে the greater হয়েছে। তারপরে বলছে they spend their, I দাগে dash for the welfare of people, the society, Z দাগে dash the country as a whole. They spend their কি হবে আর দাগে they spend their lives, ও দেখো আমাদের বক্স আছে লাইফ, কিন্তু এখানে লাইভস হয়েছে, এর যোগ করা হয়েছে কারণ দেয়ার হচ্ছে প্লুরাল, এর জন্য এখানে এস যোগ করা হয়েছে। They spend their lives, তারা ব্যয় করে, এখানে জীবন অর্থে ব্যবহার করেছে তাদের জীবন, their lives মানে তাদের জীবন, for the welfare of people মানুষের কল্যাণে, the society সমাজের কল্যাণে, and dash the country as a whole এবং the society and the country. এই দেখো the society সমাজ, অ্যান্ড the country, তারপর সোসাইটি আছে আর তারপরে তারপরে কান্ট্রি আছে। দেখো সমজাতীয় কাছাকাছি, তারপরে সোসাইটি একটা নাউন আর তারপর কান্ট্রি এটাও একটা নাউন, তাহলে মাঝখানে অ্যান্ড বসবে, সমজাতীয় হলে অ্যান্ড বসে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরকম নিত্য নতুন ভিডিও পেতে, ধারাবাহিকভাবে ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমি আবারও বলছি, ইতিপূর্বে ফিল ইন the ব্ল্যাঙ্কসের পরে পার্ট ওয়ান পার্ট টু আমি ভিডিও আপলোড করেছি। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ডিসক্রিপশন বক্স বা প্লেলিস্টে গিয়ে এই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। এবং এই ফিল ইন the ব্ল্যাঙ্কসের পর আমি আরও অনেকগুলো ভিডিও করব, যাতে তোমরা পরীক্ষায় ভালো করতে পারো, বুঝে সহকারে ব্যাখ্যা সহকারে জিনিসটা বুঝতে পারো। ওকে, এখন আমরা বাংলা অনুবাদটা আমি তোমাদের বোঝার সাথে দিয়ে দিয়েছি, এটা আশা করি তোমরা পড়ে নেবে। তারপরেও আমি একবার পড়ে দিচ্ছি। হচ্ছে একটি জাতির উন্নতি কোনো সহজ কাজ নয়, এটি মাটির মানুষ, পুত্র এবং কন্যার ইচ্ছা এবং ত্যাগের মনোভাবের উপর নির্ভর করে। তারা নিজের জন্য কোনো প্রশংসা বা পুরস্কারের জন্য কাজ করে না। তাদের দৃষ্টিভঙ্গি হলো বিশ্বকে বাস করার জন্য আরও ভালো জায়গা করে তোলা। তারা এ জাতীয় নিঃস্বার্থ উদ্যোগে সর্বদা গর্বিত। তাদের লক্ষ্য হলো মানবতার বৃহত্তর স্বার্থকে পরিবেশন করা। তারা সামগ্রিকভাবে মানুষ, সমাজ এবং দেশের কল্যাণে তাদের জীবন ব্যয় করে। তো তোমরা ভিডিওটি পজ করে বাংলা মানেটাও পড়ে নিতে পারো, কারণ তোমাদের এ বিষয়ে আরও ধারণা ক্লিয়ার হবে তাহলে। তো আমি আবারও সবাইকে বলছি, আমার এই চ্যানেলে গ্রামারের উপর, grammar সকলের লাগবে, ঠিক আছে, গ্রামারের উপরেও কিছু আমি ভিডিও আপলোড করেছি এবং আরও করব। তারপরে ফিলিং the ব্ল্যাঙ্কসের পরে তো করছি ভিডিও আপলোড, আরও করব। ssc র যত টপিকস আছে সেকেন্ড পেপারের সকলের টপিক্সের উপর আমি ভিডিও আপলোড করার চিন্তা ভাবনা নিয়েছি। যদি তোমরা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আশা করি আমি ভিডিও আপলোড করব আরও। তো তোমরা সবাই আমার চ্যানেলের আরও english grammar বলো বা যারা চাকরি প্রার্থী রয়েছে তারাও তাদেরও কিছু ভিডিও আপলোড আছে, বিগত বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন যেগুলো আসছে। তো আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল, আমার চ্যানেলে গিয়ে সকলে ভিডিওটি দেখবে। আশা করি সকলে ভালো আছেন। ওকে, আল্লাহ হাফেজ।